অবশেষে একাদশ শ্রেণী ভর্তির রেজাল্ট প্রকাশিত হয়েছে। কিভাবে সহজে আপনার রেজাল্ট চেক করবেন তা জানতে পারবেন এই ভিডিওতে। প্রথমে আপনার যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করার পরে এখানে সার্চ দেবেন XI class admission. আপনি মোবাইল দিয়ে এটি করতে পারেন একই সিস্টেমে। XI class admission দেওয়ার পর প্রথম যে ওয়েবসাইটটি আসবে সেটির উপর আপনি ক্লিক করবেন, xiclassadmission.gov.bd। আপনার সামনে এভাবে ওপেন হবেন। এখানে আপনার লগ ইন করতে হবে। আপনার যে ইউআইডি এবং পাসওয়ার্ডটি আছে সেটি দিয়ে এখানে লগ ইন করতে হবে। আর আপনার কাছে ইউআইডি এবং পাসওয়ার্ড না থাকলে তাহলে পিন রিসেট করতে পারেন, পুনরুদ্ধার করতে পারেন, সে নিয়ে কিন্তু ভিডিও আপলোড করা আছে। তো আপনি চাইলে সেটি দেখতে পারেন যদি আপনার কাছে ইউআইডি এবং পিনকোড না থাকে। ইউআইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পর আপনার সামনে এইভাবে ওপেন হবে। এখানে ওপেন করার পর সাইডে দেখেন আমার প্রোফাইল সিলেক্ট করা আছে। এখান থেকে নির্বাচন এটার উপর ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার নির্বাচন তথ্যটি দেখতে পারবেন। আপনি কোন কলেজে নির্বাচিত হয়েছেন সেটি এখান থেকে দেখতে পারবেন। তো প্রথম পর্যায়ে, এখন কিন্তু প্রথম পর্যায়ে আপনার রেজাল্টটি দেখতেছে, সে কারণে প্রথম পর্যায়ের রেজাল্ট পর্যায়ন নাজিরপুর ইউনাইটেড কলেজ নির্বাচিত। আমি যে আবেদন করছি সেখানে নাজিরপুর ইউনাইটেড কলেজ একটি কলেজ ছিল, সেই কলেজটি এখানে চান্স পেয়েছি এবং এখানে ইনকোডটি দেওয়া আছে, শিফট দেওয়া আছে, বাসন দেখা দেওয়া আছে, বিভাগ দেওয়া আছে। আপনি যেগুলো তখন তথ্য দিয়েছিলেন সেগুলো এখানে দেখতে পাইতেছেন। ধরনটি দেখা আছে, পছন্দের অগ্রগতি 1, নিশ্চয়নের শেষ সময়। আপনার নিশ্চয়ন করার জন্য কিন্তু টাকা পেমেন্ট করতে হবে। তো সেই নিশ্চয়নের শেষ সময় 29/6/2024 8টা রাত 8টা পর্যন্ত, মানে রাত 8টার ভিতরে আপনাকে টাকাটা আছে সেটি জমা দিতে হবে। তো কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে আপনি টাকাটি জমা দেবেন সেটি এই চ্যানেলে ভিডিও আপলোড করা হবে। তো আপনি এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এরকম অনেক ইম্পর্টেন্ট ভিডিও পাবেন। নিশ্চয়নের শেষ সময় 29/6/2024 রাত 8টা পর্যন্ত। এবং আপনি কি পরবর্তী পর্যায়ের জন্য প্রতিষ্ঠান অটো মাইগ্রেশন করতে চান? আপনার যদি মনের মতো যদি কলেজটি না হয় তাহলে অটো মাইগ্রেশনের জন্য এটি আবেদন করতে পারেন। তো এখানে হ্যাঁ বা না এখানে দেওয়া আছে, এটা অটো দেওয়া আছে কিন্তু হ্যাঁ সিলেক্ট করা আছে। আপনি ঘোষিত শেষ তারিখের মধ্যে নির্বাচন নিশ্চয়ন না করলে আপনার আবেদন বাতিল করা হবে। কিভাবে আপনি নিশ্চয়ন করবেন কলেজটি সেটি নিয়ে ভিডিও আপলোড করা আছে। আপনার নিশ্চয়নে কিন্তু একটি ফি তাদের জমা দিতে হয়, সেই কিভাবে আপনি টাকাটি জমা দেবেন, ফিটি জমা দেবেন, নিশ্চয়ন করবেন সেই নিয়ে ভিডিও আপলোড করা আছে। এবং যাদের ইউআইডি এবং পাসওয়ার্ড ভুলে গেছেন তাদের কিভাবে আপনারা পুনরুদ্ধার করবেন সে নিয়ে ভিডিও আপলোড করা আছে এখানে। এবং যারা এখানে চান্স পান না তাদের এখানে কিন্তু প্রথম পর্যায়ে লেখা আসবে যে আপনি অগ্রাধিকার হন নাই অথবা আপনি নির্বাচিত হন নাই, এরকম লেখা থাকবে। আপনারা কিভাবে দ্বিতীয় পর্যায়ে আবেদন করবেন সে নিয়ে ভিডিও আপলোড করা আছে। আপনি চাইলে আমার চ্যানেলটি ভিজিট করতে পারেন এবং নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।